বন দপ্তরের কোয়ার্টারে একই পরিবারের ৩ জনের মৃত্যুর ঘটনায় চাঞ্চল্য ছড়ালো মাদারিহাটে। স্থানীয় সূত্রে জানা যায়, ওই পরিবারে একই সঙ্গে ৬ জন সদস্য বাস করতেন। তবে তাদের মধ্যে কোনো বিবাদ বা তর্ক বিতর্ক কোনোদিন শোনা যায়নি। কিন্তু হঠাৎ করেই কেনই বা একই পরিবারের ৩ জন আত্মহত্যা করলেন তা নিয়ে উঠেছে নানান প্রশ্ন। বড় ছেলে বিনোদ ওরাও বন দপ্তরের মাহুতের কাজ করতেন। বাড়ি মাদারিহাট শায়লা মণ্ডল এলাকায়। বিনোদ ওরাও তার বড় ছেলের পড়াশোনার জন্য মাদারিহাট রেঞ্জ অফিসে পরিবার নিয়ে থাকতেন। প্রতিদিনের মতো বিনোদ ওরাও ভোরে ডিউটিতে বেরিয়ে যান। সকালে বাড়ি থেকে ফোন আসে যে তার পরিবারের ৩ জন একসঙ্গে আত্মহত্যা করেছে। তার মা বেবি ওরাও বয়স ৫২, তার ভাই রবি বয়স ৩০ এবং বড় ছেলে বিবেক ওরাও বয়স ১৩। বিনোদ ওরাও জানান, সকালে স্ত্রী ঘুম থেকে উঠে এই ভয়াবহ দৃশ্য দেখতে পান। ঘটনার তদন্তে নেমেছে মাদারিহাট থানার পুলিশ।
সন্ধ্যার পর খাওয়া দাওয়ার পর সবাই নিজের নিজের জায়গা ঘুমানোর জন্য রেডি করলো। আর সবাই ঘুমিয়েছিল মোটামুটি 9টা 9:30 নাগাদ। একসঙ্গে খেয়েছি, ভাই ছেলে মার সঙ্গে সবাই একসঙ্গে খাওয়া দাওয়া করলাম। তখন কোনো সিমটম ছিল না, যেভাবে বাড়িতে হয় প্রতিদিন খাওয়া দাওয়া ওইভাবে হয়েছে। মাছ সবজি ছিল। খাওয়া দাওয়ার পর সবাই ঘুমিয়েছে। ঘুমানোর পর তো আমিও কালকে ক্লান্ত ছিলাম, সারাদিন আমাদের তো হাতের কলা শোলা কাটতে হয়, তো ওগুলো এসে আমিও একটু পরিশ্রম সারাদিন আমি খাওয়া দাওয়া করার পর ঘুমিয়ে গেছি, আর কিছু জানি না রাত্রে।
সকালে উঠে কি দেখলো?
সকালে উঠলে আমার বউ দেখলো,
কি দেখলো?
ডাকতেছে। সকালে তো ছেলে স্কুলে যাবে, ওর পরীক্ষা চলতেছে, ওকে তো উঠাতে হবে। আমি 4টার সময় উঠছিলাম, 4টার সময় তো ওঠানো ঠিক না, আবার পড়বে কি পড়বে না। তা আমি বাইরে এসে মুখ টুক ধুয়ে 4টার সময় এখান থেকে বের হয়ে গেলাম। বের হওয়ার পর বললাম, বাড়িতেও বলে গেছি যে 5:30 নাগাদ উঠাই দিও। পরে একটু ধাক্কা দিল মনে হয় দরজা, দরজা খুলে দেখেছে যে এই অবস্থা।
কার কার হয়েছে?
ভাই ফাঁসি দেওয়া ছিল।
কি নাম ভাইয়ের?
ভাই রবি ওরাও।
আর কে কে ছিল?
ছেলে ছিল, ছেলে তো পড়ে আছে, হাত পা একদম টনটনা হয়ে গেছে, মুখ দিয়ে।
ছেলের নাম কি?
বিবেক ওরাও।
আর কে ছিল?
আর মা ছিল, মার নাম বেবি লোহার ওরাও।
মার নাম? কি ঝুলছিল?
না, ও শুয়ে আছে অন্য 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 রুমে, অন্য রুমে ছিল।
অন্য রুমে ছিল? কি ঝুলন্ত অবস্থায় ছিল?
না না, নিচে। বিনোদ ওরাও।
কি হয় আপনার? কি হয় ওনারা আপনার?
আমার মা, ভাই আর ছেলে।
ছেলেটা কোন ক্লাসে পড়ে?
নাইনে, ক্লাস 9 পরীক্ষা চলছিল। এই রানিং একটা দিল, আজকে একটা ছিল।
হঠাৎ এরকম ঘটনা হলো, কি বলবো?
এই ঘটনা তো আমরা বুঝতে পারতেছি না কি হলো।
মোটিভটা কী ছিল?
হ্যাঁ,
মোটিভটা কী ছিল, মানে হলো কীভাবে এটা?
হলো কীভাবে এটাই আমি এখনো বুঝতে পারিনি। হলো কীভাবে, ভাইয়ের একটা ক্ষোভ ছিল, ছোটো ক্ষোভ, যে আমার চাকরি এতদিন থেকে কেন হচ্ছে না। 2014 সালে বাবা মারা গেছিল, তিনবার না চারবার কলকাতা গিয়ে আসলো, আমিও গেছিলাম। তারপরেও এখান থেকে সেখানে, এখানে পাঠায়, ওইখানে পাঠায়। একটা লোকের যে কোনো জায়গায় খরচা আছে তো, খরচা আছে, তার মধ্যে নিজের জানার ব্যাপারও আছে।
তো ওইসব ও ঘুরতে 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 পরিশ্রম হয়ে গেছিলো। আমাকে বলতো আর কি চাকরি টাকরি করতে লাগবে না। আমি বললাম ধৈর্য ধর, চাকরি তো ফরেস্টের টাইম লাগবে। এর মধ্যে এবার নতুন করে হেয়ারিংও হয়েছিল, আমিও গেছিলাম।
লাস্ট হিয়ারিং কবে হয়েছিল?
লাস্টে গত মাসে হয়েছিল, গত মাসে।